পর বক্তব্য এবং নীতিগত অবস্থান থেকে যে কোনো রাজনীতি সচেতন মানুষ বুঝবেন যে বিএনপির সঙ্গে জামাতের একটা দূরত্ব বাড়ছে বা বেড়েছে বা বাড়ছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন এসেছে যে এই দূরত্ব বাড়ার কারণ কি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই দূরত্ব যদি বাড়ে বিএনপির সঙ্গে জামাতের, তাহলে এখানে লাভবান হবে কে? বিএনপি লাভবান হবে, জামাত লাভবান হবে, না তৃতীয় কেউ লাভবান হবে? তো এরকম একটা জায়গার থেকে জামাত আর বিএনপি নিয়ে আলোচনা করাটা একটু মুশকিল। মুশকিল এই কারণে যে বিএনপি বাংলাদেশের দুটি বড় রাজনৈতিক দলের একটি। বড় রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগ এখন রাজনীতি থেকে একেবারেই বিচ্ছিন্ন। স্বৈরাচারী কায়দায় দেশ চালাতে গিয়ে তাদের প্রধান নেত্রী শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। অন্যান্য মন্ত্রীদের অনেকে গ্রেপ্তার, অনেকে গা ঢাকা দিয়ে আছেন, লুকিয়ে আছেন, কেউ কেউ দেশের বাইরে চলে গেছেন, অনেকে দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন। মাঠ পর্যায়ের নেতাকর্মীদের একটা বড় অংশ পলাতক, উপরের দিকের নেতারা তো প্রায় সবাই পলাতক। আওয়ামী লীগ মাঠে নাই, মাঠে আছে বিএনপি, মাঠে আছে জামাত। জাতীয় পার্টিও মাঠে নাই, তার কারণ জাতীয় পার্টি আতঙ্কে আছে, ভয়ে আছে যে গত 15 বছর ধরে যে শেখ হাসিনার স্বৈর শাসন, সেই শেখ হাসিনার স্বৈর শাসনের বৈধতা দিয়েছে জাতীয় পার্টি। সুতরাং রাজনীতির যারা পরিবর্তনের যারা নিয়ামক শক্তি, সেই ছাত্র জনতা যদি এখন জাতীয় পার্টির উপরেও ক্ষিপ্ত হয়, তাহলে জাতীয় পার্টির জন্যেও বা জাতীয় পার্টির নেতাদের জন্যেও স্বাভাবিকভাবে রাজনীতি করা কঠিন হবে। সেই কারণে জাতীয় পার্টি চুপচাপ আছে, মাঠে নাই, কোথাও নাই, কোনো কথাবার্তার মধ্যেও নাই। এরকম একটা অবস্থার মধ্যে বিএনপি এবং জামাত এক ধরনের প্রতিযোগিতায় ব্যস্ত আছে। বিরোধের কারণ মোটা দাগে কয়েকটি। মোটা দাগে কয়েকটি কারণের মধ্যে একটি হচ্ছে প্রশাসন থেকে আওয়ামী লীগের লোকজন বা দলীয় লোকজন যখন বিতাড়িত হচ্ছে, তখন সেই প্রশাসনে কাদের লোক বেশি থাকলো, বিএনপির না জামাতের, অথবা বিএনপির লোকজন যেখানে বেশি স্থান পাচ্ছে বিএনপি বা বিএনপি সমমনাদের বিএনপি সমর্থন করে এরকম ব্যক্তির সংখ্যা যখন প্রশাসন, বিচার বিভাগ বা অন্যান্য জায়গাতে বেশি সুযোগ পাচ্ছে, তখন জামাতের ভেতরে একটা প্রতিযোগিতা তৈরি হচ্ছে যে জামাতের লোকজনদেরও প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাতে, শিক্ষার গুরুত্বপূর্ণ জায়গাতে, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে, বিশ্ববিদ্যালয়ের আরও কিছু গুরুত্বপূর্ণ পদে জামাতের লোকজনের অবস্থান থাকতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে হচ্ছেও, তর্ক বিতর্ক চলছে যে বিএনপির ও আওয়ামী লীগের। এখানে চরিত্রগতভাবে জামাতের এই বিরোধের জায়গাটা বিশ্লেষণ করতে হলে চরিত্রগতভাবে জামাতের কিছু জিনিস বিশ্লেষণ করা দরকার। জামায়াত যখনই সুবিধাজনক একটা অবস্থানে থাকে, তখনই সে বিএনপির সঙ্গে এক ধরনের একটা বিরোধপূর্ণ সম্পর্কে চলে যায়।
এটা অতীতে বহুবার দেখা গেছে, বিশেষ করে ৯৬ সালের যে আওয়ামী লীগের যে সরকার, সেই সরকারের সঙ্গে যখন জামাত যৌথভাবে আন্দোলন করেছিল, সেই সময় এটা খুব বড়ভাবে দৃশ্যমান হয়েছিল। এটা করে যে জামাতের খুব বেশি লাভ হয় তা না, কিন্তু কেন যেন জামাতের নেতাকর্মীরা বা নেতারা একটা সুযোগ পেলেই বিএনপির সঙ্গে একটা বিরোধের জায়গাতে তারা যায়। কেন যায়, যাওয়া উচিত কি উচিত নয় সেটা আমার ব্যাখ্যা বা বিশ্লেষণ নয়। প্রশ্নটা হচ্ছে সেটা তাদের ইচ্ছা হয় তারা যায়, এটা গিয়ে লাভটা কার হয়? এ যাবৎকালের হিসেবে দেখা গেছে যে বিএনপির বিরুদ্ধে গিয়ে জামাতের কখনোই কোনো জায়গাতে লাভ হয়নি, ক্ষতি হয়েছে বহু জায়গাতে। জামাত যখন সুবিধাজনক অবস্থানে থাকে তখন সে শিবির ছাত্র দলের সাথে মারামারি করে। মারামারিতে কোনো কোনো জায়গাতে শিবির একটা সুবিধাজনক অবস্থায় থাকলেও দিন শেষে গিয়ে যদি হিসেব করতে যাওয়া হয়, ছাত্র দলের সাথে মারামারিতে শিবিরের কোনো লাভ হয় না। শিবিরের কোনো লাভ হয়েছে দীর্ঘমেয়াদে তার কোনো প্রমাণ পাওয়া যায় না, কিন্তু তারা একটা বিরোধে জড়ায়। আর আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে, লক্ষ্য করা যাবে এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে যে শিবির বা জামাত যুদ্ধাপরাধের বিচার থেকে শুরু করে এই সময়টাতে যেহেতু তারা খুব বড়োভাবে কোণঠাসা হয়েছিল, রাস্তায় আসতে পারে নাই, কথা বলতে পারে নাই, একটা তীব্র কোণঠাসামূলক অবস্থার মধ্যে ছিল। সেই কোণঠাসামূলক অবস্থা থেকে জামাত যখন সামনে এসেছে, আসার সুযোগ পেয়েছে ৫ জানুয়ারির পট পরিবর্তনের পরে, তখন এসে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গাতে জামাতের নেতারা অনেক ক্ষিপ্ত, একই সঙ্গে উৎফুল্ল, একই সঙ্গে ক্ষিপ্ত, অনেক কথা বলছেন। এই সমস্ত ক্ষিপ্ততা, কথা বলা, সোশ্যাল মিডিয়াতে এসে অন্যদের গালাগালি করা ইত্যাদি ইত্যাদি কথায় তারা তৎপর আছেন। মনে করছেন যে তারা সব কিছু পেয়ে গেছেন, আগামী দিনগুলোতে তারাই দেশ পরিচালনা করবেন। এটা তাদের একটা মনোভাব। আর বিএনপি সোশ্যাল মিডিয়াতে তুলনামূলকভাবে সক্রিয়তা তাদের কম, কিন্তু বিএনপি একটা বিশাল বড় রাজনৈতিক দল, জামাতের সঙ্গে তার কোনো তুলনা চলে না। এ যাবৎকালে প্রমাণিত ভোটের হিসেবে জামাত ৫-৭ শতাংশের বেশি কখনো ভোট পায়নি। বিএনপির ভোট ৩০-৩৫%। দল, নেতা, কর্মী, সমর্থন কোনো কিছুতেই জামাতের সঙ্গে তার তুলনা চলে না। তো এরকম একটা অবস্থার মধ্যে এখন এসে বিএনপি চাইছে অতি দ্রুত নির্বাচন, জামাত চাইছে নির্বাচনের সময় আরও দেরি হোক, তাতে তার কোনো সমস্যা নেই। বিএনপি প্রত্যাশা করছে যে বিএনপি যে খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায়, জামাত সেই এটাকে সমর্থন করুক, কিন্তু জামাত এটাকে সমর্থন করছে না, দূরত্ব বাড়ছে। প্রকাশ্যে জামাত যে সমস্ত কথা বলছে, বিএনপি পছন্দ করছে না যে জামাত এই সমস্ত কথা বলুক। ভারতের সঙ্গে জামাত সম্পর্কগত জায়গাতে যেভাবে কথা বলছে, বিএনপি মনে করছে যে এভাবে কথা বলা ঠিক নয়। অর্থাৎ নানাবিধ কারণে বিএনপির সঙ্গে জামাতের একটা দৃশ্যমান দূরত্ব বাড়ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাতের চিফ প্রসিকিউটর হিসেবে যিনি নিয়োগ পেয়েছেন তিনি জামাতের লোক। এটা নিয়ে তর্ক বা বিতর্ক আছে। বর্তমান সরকারও একটা বিতর্কে পড়েছে যে জামাতকে কেন মানবতা বিরোধী আইসিটি তে জামাতের লয়ারকে কেন এই জায়গাতে চিফ প্রসিকিউটর করা হলো, যেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল যুদ্ধ অপরাধের দায়ে জামাতের নেতাদের বিচার করার জন্য, এবং সেটাই বিচার হয়েছে। এখন সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ এই গণহত্যার বিচার হবে বা ম্যাস কিলিংয়ের বিচার হবে, সেখানে জামাতকে বা জামাতের একজন নেতাকে, জামাতের একজন লয়ারকে চিফ প্রসিকিউটর নিয়োগ করাটা দেশব্যাপী আন্তর্জাতিক অঙ্গনে এটা একটা সমালোচনার বিষয়ে পরিণত হয়েছে। এর প্রশ্ন হচ্ছে শেষের জায়গাতে যদি আলোচনা করি যে এই জায়গাটাতে এখন বিএনপি এবং জামাতের সঙ্গে যে বিরোধপূর্ণ সম্পর্ক চলছে, এই সম্পর্কের পরিপ্রেক্ষিতে লাভ কার হবে? মানে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষীরা এটা নিয়ে আনন্দ প্রকাশ করছেন। তারা জামাতের সঙ্গে বিএনপির একটা বিরোধ লাগিয়ে দেওয়ারও চেষ্টা করছেন। তাদের ধরনটা এরকম যে তারা এরকম করে প্রচারণা চালাচ্ছেন যে নির্বাচন যত দেরি হবে বিএনপির জন্য বিপদ তত বেশি হবে, নির্বাচন যত দ্রুত হবে বিএনপির সুবিধা তত বেশি হবে। তার মানে জামাত যেহেতু নির্বাচনটি দেরিতে করার পক্ষে, বিএনপি যেহেতু নির্বাচনটি দ্রুত করার পক্ষে, অর্থাৎ আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা যারা আছেন তারা এই প্রোপাগান্ডাটা চালাচ্ছেন, বিএনপি নেতা কর্মীদের মনে এটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে দ্রুত একটি নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে। এখানে কয়েকটি জিনিস খুব গুরুত্বপূর্ণ। বিএনপি যেটা বলছে দ্রুত নির্বাচন চাই, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন চাই, এটা নিয়ে যদি সরকারকে চাপ দেয় তাহলে বিএনপির লাভ হবে না ক্ষতি হবে? প্রথমত বুঝতে হবে যে ডক্টর ইউনূসের সরকার ১/১১ সরকারের মতো ক্ষমতায় চেপে বসে থাকার জন্য আসেনি বা তারা থাকবে না। দ্বিতীয়ত, বিএনপি যদি দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন করে তাহলে জনমতের একটি অংশ বিএনপির বিরুদ্ধে চলে যেতে পারে। চলে যেতে পারে এই কারণে যে ৫ আগস্ট যে ক্ষমতার পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা যে পালিয়েছে এবং ছাত্র জনতার যে বিজয়, এখানে বলে রাখা দরকার যে ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়ে বিএনপির অংশগ্রহণ ছিল, জামাতের অংশগ্রহণ ছিল, কৃষক, শ্রমিক, সব স্তরের মানুষের অংশগ্রহণ ছিল। ছাত্র জনতা সামনে ছিল, কিন্তু নেপথ্যে বিএনপির একটা প্রবল উপস্থিতি ছিল, এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। জামাত শিবিরের একটা উপস্থিতি ছিল, সেটাকেও অস্বীকার করার কোনো উপায় নাই। এগুলো সব স্বীকার করে নিয়েই বলছি যে বিএনপি যদি দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন করে তাহলে ছাত্র জনতা তাদের বিরুদ্ধে চলে যেতে পারে, জামাতের সঙ্গে তাদের দূরত্ব বাড়ছে। আর আজকে আওয়ামী লীগের যে অবস্থা, মনে করা হচ্ছে যে আওয়ামী লীগ কোথাও নাই, কোথাও থাকবে না, সামনে আস্তে আস্তে যত সময় যাবে আওয়ামী লীগের এক ধরনের উপস্থিতি লক্ষ্য করা যাবে, হয়তো নতুন নেতৃত্ব আসবে। বর্তমানের যে নেতৃত্বটা ছিল বা যে নেতৃত্ব পালিয়ে গেল, যে নেতৃত্ব পরাজিত হলো, সেই নেতৃত্বের অনেকের বিচার হবে, তারপরেও কিন্তু আওয়ামী লীগ থাকবে।
আওয়ামী লীগ থাকবে, একদিকে জামাত থাকবে, আর একদিকে ছাত্র জনতা থাকবে। ছাত্র জনতা যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে তারা নির্বাচনে যাবে। যদি তারা নির্বাচনে যায়, সেখানে প্রশ্ন থাকবে যে ক্ষমতায় যারা আছেন, এখন বর্তমান সরকারটি ক্ষমতায়, সেই ক্ষমতার সঙ্গে ছাত্র জনতার সম্পর্ক আছে। আবার তারা যদি রাজনৈতিক দল করে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে এই সরকারের অধীনে নির্বাচন নিয়ে তখন আবার একটা জটিলতা হতে পারে। তবে আজকের আলোচনায় অতদূর পর্যন্ত না যাই, আমি বিএনপির জায়গা থেকে যদি বলি, তারা যদি শুধু নির্বাচন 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 করে, বাস্তবতার আলোকে যদি তারা নিজেদেরকে পুনর্গঠন না করে, তাহলে বিএনপির নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে গিয়ে এক ধরনের সংকটে পড়ার সম্ভাবনা আছে। এটা মনে রাখতে হবে যে 5 জানুয়ারির যে পরিবর্তনটা, 5 আগস্টের যে পরিবর্তনটা হয়েছে, সেটা কিন্তু দ্রুত নির্বাচন করতে হবে এই কারণে নির্বাচন পরিবর্তনটা হয়নি। ক্ষমতার পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে সংস্কার করার জন্য, রাষ্ট্র সংস্কার করার জন্য, রাষ্ট্র মেরামত করার জন্য। সুতরাং বিএনপির এই বিষয়টি বিবেচনায় রেখে নির্বাচন বিষয়ে পরিকল্পনা গোছাতে হবে। সেটা যদি পরিকল্পনা গোছায় তাহলে বিএনপির সামনের সময়টা খুবই সুবিধাজনক একটা অবস্থায় থাকবে। আর সেদিকে না গিয়ে বিএনপি যদি শুধু নির্বাচন নির্বাচন করে এবং অতি দ্রুত নির্বাচন দিলেই তারা ক্ষমতায় চলে যাবে, এই কেন্দ্রিক রাজনীতি করলে বিএনপির একটা বিপদের সম্ভাবনা থাকলেও থাকতে পারে বা তৈরি হতে পারে। তবে জামাত যে বিএনপির সঙ্গে টক্কর দেওয়ার চেষ্টা করছে, বিএনপিকে বিপদ নানা রকমের প্রশ্নের মুখে ফেলার চেষ্টা করছে, এটা জামাতের স্বভাবজাত বৈশিষ্ট্য। এটা জামাত করবে, জামাতের থেকে কোনো উপকার পাবে না, কোনো লাভ পাবে না। জামাতের নানাবিধভাবে আরও বিপদই বাড়বে সামনের দিনগুলোতে। এই যে পেয়ে গেছি, এখন আমরা সব দখল করে ফেলবো, এখন আমরা বিএনপিকে কোণঠাসা করব, এই নীতি থেকে জামাত বের হয়ে আসবে বলে আমি মনে করি না। কিন্তু বের হয়ে না আসলেও বিএনপির কোনো সংকট হবে না, জামাতের হারানোর থাকবে বহু কিছু। জামাত তার প্রতিটা সংকটকালে, জামাত তার রাজনীতির প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগত জায়গাতে সব সময় ভুল করেছে। জামাতের ইতিহাসে কখনোই কোনো সঠিক সিদ্ধান্ত নিয়ে জামাত রাজনীতি করেনি। মওদুদীর ভুল সিদ্ধান্ত থেকে শুরু করে 1971 সালের ভুল সিদ্ধান্ত, 1996 সালের ভুল সিদ্ধান্ত ইত্যাদি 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 ভুল সিদ্ধান্তে জামাত জর্জরিত। সেই কারণে জামাতের একটা নির্দিষ্ট সংখ্যক সমর্থক, নির্দিষ্ট সংখ্যক ভোট, এর বাইরে তারা বের হবে না। তাদের জনসমর্থন বাড়বে, ভোট বাড়বে, এটা আশা করার কোনো সুযোগ নেই, কোনো কারণ নেই। সুতরাং জামাত এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক বা রাজনীতিতে এখন সুযোগ পেয়েছে কথা।